ইসরায়েলের ভয়ঙ্কর পরিণতি উপলব্ধি করে গাজায় যুদ্ধবিরতি আনতে তোড়জোড় শুরু করেছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিনিধিরা এরই মধ্যে মিশরীয় ও ইসরায়েলি প্রতিনিধিদের সঙ্গে একাধিক বৈঠক করেছেন। হামাস ও ইসরায়েলের মধ্যে যেসব মতপার্থক্য আছে, সেগুলো কমিয়ে আনতে দেশটি কাজ করে যাচ্ছে। ওয়াশিংটন বলছে, তাদের উচ্চ পর্যায়ে এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও যুদ্ধ বন্ধের কাজ করে যাচ্ছেন। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়, মার্কিন কূটনীতিক লিন্ডা থমাস গ্রিনফিল্ড জানিয়েছেন, গাজায় একটি যুদ্ধবিরতি ও হামাসের হাত থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য চুক্তির বিষয়টি দৃশ্যমান হতে শুরু করেছে। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেন, মধ্যপ্রাচ্যে যুদ্ধবিরতি চূড়ান্ত পর্যায়ে। তাই নিরাপত্তা পরিষদের প্রতিটি সদস্য রাষ্ট্রের উচিত এই অঞ্চলের অন্যান্য অংশীদারদের কাছে জোরালো বার্তা পাঠানো। এদিকে মিশরে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি করতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তবে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একগুঁয়েমির কারণে চুক্তিটি করা সম্ভব হচ্ছে না। হামাসের দাবি, যুদ্ধবিরতি করতে চাইলে ইসরায়েলকে অবশ্যই গাজা থেকে সব সেনা প্রত্যাহার করতে হবে। তবে নেতানিয়াহু দাবি করছেন, যুদ্ধবিরতি হলেও মিশর ও গাজার সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোর থেকে তিনি সেনাদের সরাবেন না। কিন্তু হামাস এই সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিচ্ছে না। তবে এরই মধ্যে ফিলাডেলফি করিডোর নিয়ে নতুন একটি প্রস্তাব দিয়েছে ইসরায়েল। প্রস্তাবটি হামাস প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ারের কাছে মিশর পৌঁছে দেবে বলে জানিয়েছে। প্রস্তাবে ঠিক কি বলা হয়েছে সেটি জানানো হয়নি। দীর্ঘ ২০ বছর পর মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত ও মধ্য এশিয়ার দেশ কাজাখস্তানে দূতাবাস খুলেছে আফগানিস্তানের তালেবান সরকার। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়, সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত এবং কাজাখস্তানে আফগান দূতাবাসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন শার্জ the affair. আন্তর্জাতিক পর্যায়ে, বিশেষ করে পশ্চিমা বিশ্বে তালেবান সরকারের জন্য দূতাবাস খোলাকে বড় অর্জন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউক্রেনে গেলেন। দুই দেশের মধ্যে চলমান যুদ্ধ বন্ধ করে শান্তি স্থাপন করতে তার এই সফর বলে জানা গেছে। মোদী এমন সময় ইউক্রেন সফর করছেন যখন ইউক্রেন রাশিয়ার একটি শহর দখল করে নিয়েছে। অন্যদিকে রাশিয়া ইউক্রেনের আরও শহর দখল ও নিজের হারানো শহর উদ্ধারে যুদ্ধ জোরদার করেছে। মোদী বলেছেন, যুদ্ধের ময়দানে কোনো সমস্যার সমাধান করা যায় না। যত দ্রুত সম্ভব শান্তি ও স্থিতিশীলতা ফেরাতে ভারত সংলাপ ও কূটনৈতিক তৎপরতা চালাবে। ভারতীয় কোনো প্রধানমন্ত্রী হিসেবে মোদী প্রথম ইউক্রেন সফর করছেন। ইউক্রেনের অনেকেই মোদীকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠজন বলে মনে করে। ফলে মোদী একজন মধ্যস্থতাকারী হিসেবে কতটুকু কার্যকর ভূমিকা রাখতে পারবেন, সেটিও স্পষ্ট নয়।